আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু সময়কে, কিছু সময়ের উপরে ফজিলত দিয়ে থাকেন এবং মাহাত্ম্য দিয়ে থাকেন, গুরুত্ব দিয়ে থাকেন। তার মধ্যে একটি সময় হচ্ছে সকালবেলার সময়টা। সকালবেলার সময় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কয়েক জায়গাতে এর কসম খেয়েছেন। বলছেন ওয়াল ফাজর, কসম শপথ করছি ফজরের সময়ের। কোরআনে আরেক জায়গাতে আল্লাহ পাক বলছেন ওয়াস-সুবহি ইদা আসফার, এবং শপথ গ্রহণ করছি সকালবেলার, যখন সকাল উজ্জ্বল হয়ে যায়। অন্য একটি আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়াস-সুবহি ইদা তানাফফাস, এবং শপথ এবং কসম খাচ্ছি সেই সকালবেলার যখন সকালবেলা আবির্ভাব হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন সকালবেলার কসমটা খালেন কেন? সকালবেলার কসম খাওয়ার পিছনে একটি বিরাট রহস্য রয়েছে। সকালবেলার সময়টি হচ্ছে একটি বিরাট বরকতপূর্ণ সময়। এর ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই একটি হাদিসে দিয়েছেন, যে হাদিসটি জামিআ তিরমিজিতে এবং মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বলে, কখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে, কখন সাখর বিন ওয়াদাআ আল গামিদি থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ তুমি আমার উম্মতের মধ্যে বরকত দান করো সকালবেলাতে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটি করে দেন সেই দোয়াটি আল্লাহর কাছে গ্রহণ হয়ে যায়। তাই সকালবেলাকে সুবর্ণ সুযোগ মনে করে আমাদেরকে ভালো কাজে লিপ্ত হয়ে যেতে হবে এবং সেই সময়টাকে অপচয় করলে পারে আমরা হব হতভাগা এবং আমরা অনেক বরকত থেকে মাহরুম হয়ে যাব। এই হাদিস বর্ণনাকারী সাহাবী সাখর বিন ওয়াদা আল গামিদি রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি যখন এই হাদিসটা শুনলাম তখন থেকে আমি করতাম কি, যেহেতু আমি একটা ব্যবসায়ী ব্যক্তি ছিলাম, আমি ওয়াকান রাজুলান তাজিরান, তিনি ছিলেন একজন ব্যবসায়ী, তাই তিনি কি করতেন, কানা ইয়াবআসু তিজারাতাহু ফি আউয়ালিন নাহার, তিনি সকাল বেলাতেই দেরি না করে সকাল বেলাতেই সে তার তেজারাতি কাফেলাকে তেজারাতের জন্য, ব্যবসার জন্য প্রেরণ করতেন। ফলে কি হলো, ফলাফল দেখা গেল ফাআসরা ওয়া কাসরা মালুহু। সাখর বিন ওয়াদা আল গামিদি এই কাজ করার কারণে, সকালকে ধন্যবাদ, সকালকে সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করার কারণে, সকালের বরকতটাকে হাসিল করার কারণে শেষের দিকে হলো কি, তার মাল অনেক বৃদ্ধি পেল এবং তিনি সম্পদশালী হয়ে গেলেন।
ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, সালাফে সালেহিনদের মধ্যে সকাল বেলাতে ঘুমিয়ে থাকা, সকালবেলায় সময়টাকে অপচয় করা, সালাফে সালেহিন এটাকে খুব খারাপ মনে করতেন। তাই আমরা যারা বরকতের আকাঙ্ক্ষী বা বরকত চাই বা বরকতের মুখাপেক্ষী, আমরা সবাই বরকতের মুখাপেক্ষী। তাই সুতরাং আমরা সকালবেলাটাকে কাজে লাগাবো। আপনি যেই কাজে বরকত চান, কেউ বরকত চাই শিক্ষা দীক্ষা ইলমে, কেউ বরকত চায় ব্যবসাতে, কেউ বরকত চায় তার ক্ষেত খামারে, কেউ বরকত চায় তার ইবাদতে। তো যেই যেই কাজে বরকত ভালো কাজে চান, সেই কাজগুলো বিশেষ করে সকালবেলায় সম্পাদন করবেন, আঞ্জাম দিবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই বরকত থেকে মালামাল করেন, বরকত দিয়ে মালামাল করেন, আপনি বরকতময় হন। তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকালবেলাতে ভালো কাজ, বিশেষ করে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, আমিন।